বর্ষাকালীন পেঁয়াজ চাষে লাভবান সাকোয়ার এক পেঁয়াজ চাষি। 1 বিঘা 3 কাঠা পেঁয়াজ চাষ করে প্রায় 25,000 টাকা লাভ হবে বলে জানালেন নওদা থানার সাকোয়া গ্রামের পেঁয়াজ চাষি বাসিরুল শেখ। নওদা ব্লকের এডিও অফিসের আত্মা প্রকল্প থেকে বীজ সংগ্রহ করে শ্রাবণ মাসে এই পেঁয়াজ লাগিয়েছিলেন বলে জানা যায়। প্রায় 5 মাস পর পৌষ মাসের প্রথম দিকে অর্থাৎ আজ ঘরে আসলো ফসল। এই জমিতে এখন গম চাষ করবেন বলে জানান তিনি। অসময়ে অর্থকারী ফসল পেঁয়াজ ঘরে আসায় খুশি পরিবারের সকলেই। নওদা থেকে এসকে আফতাবের রিপোর্ট, AB24 news.
এটা এক বিঘ কিছু বেশি হয়, 23 কাঠা মতো।
এই অসময়ে পেঁয়াজ দেখছি, এই পেঁয়াজটা কখন লাগিয়েছিলেন আর কিভাবে লাগালেন যদি বলেন।
আষাঢ় মাসে মাঝামাঝি চারা দিয়েছিলাম, দিয়ে ওই মোটামুটি 45 দিন পরে লাগিয়েছিলাম। তখন ওই শ্রাবণ মাসের হয়তো শেষে কিংবা ওই ভাদ্র মাসের প্রথম দিকে হবে।
এটা কি পেঁয়াজ বলছে?
এটা আষাঢ়ি পেঁয়াজ, আষাঢ় মাসে লাগানো হয়।
মানে বর্ষাকালীন পেঁয়াজ।
বর্ষার পেঁয়াজ, বর্ষাকালীন পেঁয়াজ। এটা বর্ষার সময় চারাটা দেওয়া হয় আষাঢ় মাসে, আর ভাদ্র মাসের প্রথম দিকে লাগানো হয়েছিল।
এই বীজটা কোথায় পেয়েছিলেন?
বীজটা আমাদের এই আদমা কোম্পানি ফার্মে থেকে, মধুপুর ফার্মে, ওখান থেকে পেয়েছে, এডিও দপ্তর থেকে পেয়েছে।
এডিএ দপ্তর থেকে দিয়েছিল, আত্মা প্রকল্পের বীজ।
হ্যাঁ, কর্ম দপ্তর। হ্যাঁ,
তো এই যে বর্ষাকাল আমরা জানতে পারি পেঁয়াজ আরো মোটা হয়, তো একটু ছোট দেখছি,
ও আমাদের বৃষ্টি হওয়ার জন্য একটু ক্ষতি হয়েছিল, তার জন্য ছোটো হয়ে গেছে। তবু আমরা বিষ ফিস দিয়ে খুবই যত্ন করেছিলাম।
কালার তো ভালো আছে।
হ্যাঁ, কালারটা, হ্যাঁ কালার ভালো আছে।
এটা কি পেঁয়াজ, সুখসাগর নাকি?
না, এটা বর্ষারই পেঁয়াজ, বর্ষাকালীন পেঁয়াজ, বর্ষারই পেঁয়াজ, এটা বর্ষা পেঁয়াজই বলে।
ও, বর্ষারই পেঁয়াজ। আচ্ছা, এতে কি পরিচর্যা বেশি করতে হয়?
একটু বেশি, বিষ খরচাটা বেশি হয়।
তা পেঁয়াজে কেমন লাভবান হবেন বলে মনে হচ্ছে?
লাভ খুব ভালো হতো যদি বৃষ্টি আগে তুলতে পারতাম, 40-এর উপর দাম পেতাম। কিন্তু এখন দামটা ওই 17 টাকা হয়ে গেল, আবার 17 টাকা কেজি হয়ে গেল, নাহলে আর 40 টাকা কেজি পেতাম যদি বৃষ্টি আগে পেতাম তুলতে।
আচ্ছা, আচ্ছা। তো এই পেঁয়াজ যে তুললেন সেই জমিতে এখন কি লাগাবেন?
এখন গম হবে, তো গমটা একটু নামলাবে হয়তো, গমই বনবো এখন।
তো হয়ে যাবে তাই তো?
হ্যাঁ, গম হয়ে যাবে হয়তো।
কতটা জমি লাগিয়েছিলেন?
15 জমিটা 23 শতক, এই 23 কাঠা,
23 কাঠা। আনুমানিক কত প্যাকেট হবে বলে মনে হচ্ছে?
40-45 হবে এরকম।
আচ্ছা, যেটা চৈত্র মাসে যে পেঁয়াজটা ওঠে সেটা এরকম জমিতে কত প্যাকেট হতো?
খুব ভালো হলে 60-65 প্যাকেট হতো, কাছাকাছি।
তার মানে প্রায় কাছাকাছি গিয়েছে।
হ্যাঁ, এটা হতো, কিন্তু বর্ষার জন্য একটু ক্ষতি হলো, নাহলে প্রায় কাছাকাছি 50 ওপরে হতো এটা।
এই মানে মাঝে যে নিম্নচাপ হলো তাতে ক্ষতি হয়েছে একটু।
হ্যাঁ, ওই জন্য ক্ষতি হয়েছে, ভালো ক্ষতি হয়েছে। তাহলে এটাও এর আগে আমি লাগিয়েছিলাম, এটাও 60 বস্তা হয়েছিল এর আগে, 60-62 বস্তা এর আগেও হয়েছিল, ভালো ফলনও হয়, কিন্তু এবার ওই বৃষ্টির জন্য ক্ষতি হয়েছিল।
আচ্ছা আচ্ছা। আপনার নাম?
বাসিরুল শেখ, বাড়ি সাকোয়া।
বাড়ি?
আর্থিক লেনদেনের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান চাঁদপুর সমবায় কৃষি উন্নয়ন সমিতি লিমিটেড। ঠিকানা চাঁদপুর, নওদা, মুর্শিদাবাদ। এখানে savings account, recurring deposit, fixed deposit, MIS, double scheme, জল প্রকল্প, এছাড়াও সরকারি বিভিন্ন প্রকল্পের টাকা লেনদেন করা হয়। সমস্ত রকমের চেক ভাঙানোর সুব্যবস্থা আছে। সম্পূর্ণরূপে কম্পিউটার দ্বারা পরিচালিত। সর্বদা সঠিক সময়ে পরিষেবা দেওয়াই আমাদের লক্ষ্য।
সাবস্ক্রাইব করুন AB24 news চ্যানেলটিকে, অবশ্যই বেল আইকনটিকে প্রেস করুন। সবার আগে তাজা খবরের আপডেট পেতে লাইক করুন, শেয়ার করুন এবং দেখতে থাকুন AB24 news.